নমস্কার বন্ধুরা, গৃহিণীর পুজোপাঠ চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আমরা জানি এবছর অর্থাৎ 2024 সালে জন্মাষ্টমী পড়েছে দুদিন। জন্মাষ্টমী বিশেষ এক দিন। এই দিন সারাদিন উপোস করে মধ্যরাত্রে পুজো করা হয়। অনেকে চাইলে দিন 12টার পরেও পুজো করে থাকেন। জন্মাষ্টমীর পুজো বড় ছোট সবাই করতে পারে। মনে করা হয় কেউ যদি একবার জন্মাষ্টমীর ব্রত পালন করে তাহলে শত জন্মের মহাপাপ কেটে যায় এবং ব্রহ্মহত্যার মতো মহাপাপ থেকে সে মুক্তি পায়। এখন প্রশ্ন হচ্ছে, জন্মাষ্টমী 26শে আগস্ট না 27শে আগস্ট পড়েছে? সমস্ত বিষয় আমরা জানব। তার আগে জানাবো বাড়িতে গোপালের মূর্তি অথবা রাধা মাধবের মূর্তি থাকলে কিভাবে অভিষেক করাবো এবং ভোগে আমরা কি কি নিবেদন করব এই জন্মাষ্টমী তিথিতে। এখানে প্রথমেই ঠাকুরের আসন পরিষ্কার করে নিয়ে প্রথমে লাড্ডু গোপালকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে নেব। পঞ্চামৃত বলতে এখানে দুধ, দই, ঘি, মধু এবং শর্করা জাতীয়, সেটা চিনি অথবা মিছরি হতে পারে। এখানে চিনি নেওয়া হয়েছে। প্রথমে একটি পাত্রের উপরে কিছু ফুল ছড়িয়ে চন্দন দিয়ে ওম এঁকে অথবা পদ্ম ফুল এঁকে তার উপর একটু তুলসী পাতা দিয়ে গোপালকে নামিয়ে নিতে হবে। এবার প্রথমেই একটু গঙ্গা জল দিয়ে অভিষেক করিয়ে তারপর দুধ, দই, মধু, ঘি এবং সবশেষে চিনি দিয়ে অভিষেক করাতে হবে। এবার সবশেষে গঙ্গা জল দিয়ে পরিষ্কার করে নিতে হবে।
मन मंदिर में सजे
এবার ফল অভিষেক করাতে হবে। সেক্ষেত্রে আপনারা একটি ফলের রস নিতে পারেন অথবা 5 রকম ফলের রস নিতে পারেন। এখানে আম, কলা, তরমুজের রস নেওয়া হয়েছে। প্রথমে আমের পাল্প দিয়ে অভিষেক করানো হলো, তারপর কলা, তারপর তরমুজের রস দিয়ে অভিষেক করানো হলো। এবার শুদ্ধ গঙ্গা জল দিয়ে অভিষেক করিয়ে নিতে হবে। এবার করাবো ফুলাভিষেক। ফুলাভিষেকের ক্ষেত্রে বলা হয় অনেক রকম ফুল দিয়ে কেউ অভিষেক করাতে পারে বা একরকম ফুল যেটা হাতের কাছে আছে সেই ফুল দিয়েও অভিষেক করানো হয়। এখানে দুরকম কালারের গাঁদা ফুলের পাপড়ি দিয়ে, চন্দ্রমল্লিকার পাপড়ি দিয়ে এবং গোলাপ ফুলের পাপড়ি দিয়ে অভিষেক করানো হয়েছে। এছাড়াও অন্যান্য কিছু ফুল দিয়ে অভিষেক করানো হলো।
আপনাদের বাড়িতে যদি রাধামাধব থাকে তাহলে ঠিক এই রকমভাবেই এই একই পদ্ধতিতে আপনারা রাধামাধবের অভিষেক করিয়ে নেবেন। তিন রকম অভিষেক করিয়ে নিয়ে এবার গোপাল রাধামাধব সবাইকে সুন্দর সাজে সাজিয়ে নিতে হবে। সাজিয়ে নেওয়ার পর একটু আতর গায়ে দিয়ে দিতে। এবার বলবো ভোগের জন্য আপনারা কি কি অবশ্যই দেবেন। জন্মাষ্টমীতে গোপালের অত্যন্ত প্রিয় মাখন মিছরি অবশ্যই দিতে হয়, মালপোয়া দিতে হয়, তালের বড়া, তালের লুচি, নারকেল নাড়ু, পায়েস, পাটিসাপটা, বিভিন্ন রকমের মিষ্টি। এছাড়াও আপনারা আপনাদের সাধ্যমতো যা যা দিতে চান আপনারা ঘরের গোপালকে জন্মাষ্টমীর দিন দিতে পারেন। এবার জেনে নেব 2024 সালে জন্মাষ্টমীর সময়সূচি। এবছর অর্থাৎ 2024 সালে পঞ্জিকা অনুযায়ী স্মার্ত মতে এবং গোস্বামী মতে দুটি আলাদা আলাদা দিন জন্মাষ্টমী পড়েছে এবং স্মার্ত ও গোস্বামী মতে দুটি আলাদা আলাদা দিনে জন্মাষ্টমীর পালনও হবে। এখন বলবো স্মার্ত মতে ও গোস্বামী মতে কবে কবে জন্মাষ্টমী পালিত হবে। স্মার্ত মতে বাংলায় 9 ভাদ্র 1431, ইংরাজি 26শে আগস্ট 2024 সোমবার জন্মাষ্টমী ব্রত পালন হবে এবং গোস্বামী মতে বাংলায় 10ই ভাদ্র 1431, ইংরাজি 27শে আগস্ট 2024 মঙ্গলবার শ্রী শ্রী জন্মাষ্টমী ব্রত পালিত হবে। জন্মাষ্টমীর তিথি শুরু হচ্ছে বাংলা 9 ভাদ্র 1431, ইংরেজি 26শে আগস্ট 2024 সোমবার দিবা 8টা 36 মিনিটে এবং অষ্টমী তিথি সমাপ্ত হবে বাংলায় 10ই ভাদ্র 1431, ইংরাজি 27শে আগস্ট 2024 মঙ্গলবার দিবা 6টা 49 মিনিটে। স্মার্ত মতে পালনের সময় বাংলা 10ই ভাদ্র 1431, ইংরাজি 27শে আগস্ট 2024 মঙ্গলবার দিবা 6টা 49 গতে এবং গোস্বামী মতে পালনের সময় বাংলা 11ই ভাদ্র 1431 এবং 28শে আগস্ট 2024 বুধবার। বুধবার শ্রী শ্রী জন্মাষ্টমী ব্রতের পালন সমাপ্ত হবে।
বন্ধুরা, আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।